আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি আজমাইন ওয়া মান তাবাহুম ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বছরে দুইটা ঈদ দান করেছেন। একটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। ঈদুল আজহার মধ্যে আমাদের ঈদের নামাজের পরেই শুরু হয় কোরবানি। এই কোরবানি আমাদের উপরে আল্লাহ তাআলার অসংখ্য নেয়ামতের মধ্যে একটা নেয়ামত যে আমরা এই কোরবানির গোশত ঈদের দিন আহার করতে পারি। ধনী গরিব সকলেই যেন এই ঈদ উদযাপন করতে পারে এবং গোশত আহার করতে পারে। মহান আল্লাহ তাআলা তার এক সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সবাই কোরবানি করি এবং কোরবানির মধ্যে যাদের সামর্থ্য আছে তারা তো উট, গরু, মহিষ, গাভী, বলদ বা ষাঁড় মহিষ এগুলো তারা নিজেরা একটা এক নামই দিতে পারে। তবে অনেকের সামর্থ্য নাই বা সামর্থ্য না থাকার কারণে কয়েকজনে মিলি একটা গাভী ক্রয় করে অথবা কয়েকজনে মিলি একটা উট ক্রয় করে। 2 নাম, 3 নামে বা 4 নামে, কেউ 5 নামে, কেউ 6 নামে, কেউ 7 নামে একটা গরু কোরবানি দেয়। তো এখন অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব প্রশ্ন হলো, 7 ভাগে কোরবানি দেওয়া জায়েজ কিনা। এ ব্যাপারে ইসলামী শরীয়তে অনুমোদন দিয়েছেন, ইসলাম প্রশস্ততা দান করেছেন, প্রস্তাব দান করেছেন যে গাভী, বলদ, ষাঁড়, মহিষ ও উটের মধ্যে 1 থেকে 7 জন শরিক হতে পারে অথবা তার চেয়ে কমও শরিক হতে পারে, আর 1 থেকে 7 ভাগে কোরবানি দিতে পারে, এটা জায়েজ। তো দুজনে 7 নামে দিতে পারে বা তিনজন শরিক 7 নামে বা 6 নামে, অর্থাৎ 6 ভাগে কোরবানি দিতে পারে, বা দুজন 2 ভাগে দিতে পারেন। ইসলামী শরীয়ত এটাকে জায়েজ দান করেছেন। এ ব্যাপারে বর্ণিত হাদিস রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীয় জামানায় আমল করা হয়েছে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবীদের জমানায় আমল ছিল। সাহাবীদের থেকে আরম্ভ করে উম্মতের মাঝে প্রসিদ্ধতা লাভ করেছে এটা যে 7 ভাগে কোরবানি দেওয়া জায়েজ। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাল হুদাইবিয়া, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়ার বছর কোরবানি করেছি, নহর করেছি। আল বাকারাতান সাবাতিন, গরু 7 অংশীদারে, ওয়াল বাদানাতান সাবাতিন, এবং উটও 7 অংশীদারের মধ্যে আমরা কোরবানি করেছি। অর্থাৎ একটা গরু এবং একটা উটেতে আমরা 7 জন অংশীদার হয়ে শরিক থাকে কোরবানি করেছি। কোয়াল আবু ঈসা হাদিসুন, ইমাম তিরমিজি বলেন যে হাদিস হাদিসু জাবিরিন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণিত হাদিস, হাদিস শরীফ হাদিসুন সহিউন, এটা সহি হাদিস। ওয়াল আমালু আলা হাজা, আর এর উপরে আমল হয়েছে ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজ্ঞ সাহাবাগণ এর উপরে আমল করতেন। অর্থাৎ 7 শরীকে গরু, মহিষ, ষাঁড়, উট এগুলোর মধ্যে কোরবানি করতেন। জামি তিরমিজি প্রথম খণ্ড 180 নং পৃষ্ঠায় এ ব্যাপারে হাদিস শরীফ রয়েছে সহিহ মুসলিমের মধ্যে। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল নাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম আল হুদাইবিয়া, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি করেছি আম আল হুদাইবিয়া, হুদাইবিয়ার বছর। আল বাদানাতা আনসাবাতিন আল বাকারাতা আনসাবাতিন, যে উট 7 শরীকে এবং গাভী 7 শরীকে। সহিহ মুসলিম হামিদিয়া প্রথম খণ্ড 424 নং পৃষ্ঠায়। এ ব্যাপারে সুনান আবি দাউদে বর্ণিত হাদিস রয়েছে। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নাতামাত্তাউ ফি আহাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় উপকৃত হতাম কোরবানির মধ্যে। নাজবাহুল বাকারাতান সাবাতিন, আমরা গরুর মধ্যে 7 শরীকে কোরবানি দিতাম। ওয়াল জাজুরু আন সাবাতিন, এবং উটের মধ্যে 7 শরীকে কোরবানি দিতাম। সুনানে আবি দাউদ হামিদিয়া দ্বিতীয় খণ্ড 388 পৃষ্ঠা। এ ব্যাপারে ফতুয়া রয়েছে রদ্দুল মুহতার দারুল হাদিস নবম খণ্ড 641 নং পৃষ্ঠা। এবং সাত শরিকের মধ্যে যদি শরিক কমও থাকে এবং বা সাত শরিক সাতজনে থাকে, কিন্তু তাদের নৈকট্য হাসিলের নিয়ত ভিন্ন ভিন্ন। যেমন কেউ তার মা বাবার বা কেউ ওসিয়ত করে গেছেন, সে ওসিয়ত পূরণের জন্য কোরবানি করবে, অথবা কারোর উপর ওয়াজিব কোরবানি, অথবা কারোর উপর কোরবানি ওয়াজিব না, কিন্তু সে নফল হিসাবে কোরবানি করতে চায়। সবার নিয়ত আল্লাহর নৈকট্যতা লাভ করা। এই নৈকট্যতা লাভ করার নিয়তে যদি বিভিন্ন নিয়ত হয়, তাহলে সবাই মিলি যে এক গরু, মহিষ, উট এগুলোর মধ্যে অংশ নিয়ে কোরবানি করতে পারেন। এ ব্যাপারে দলিল রয়েছে রদ্দুল মুহতার নবম খণ্ড 641 নং পৃষ্ঠায়। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক কোরবানি করে আল্লাহর নৈকট্য হাসিল করার তৌফিক দান করুক। আমিন।